হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছে। আপনাদের আজ জন্য আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটির বিষয় হচ্ছে, বর্তমান সময় অ্যান্ড্রয়েড মোবাইলে যে কোনো অ্যাপে বা ব্রাউজারে টাচ করলেই কিন্তু বিভিন্ন বিরক্তিকর অ্যাড এসে ভরে যায়। আর আজকে থেকে আর আপনার মোবাইলে সে অ্যাড আসবে না। সেজন্য প্রথমে আপনার মোবাইলের সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে গিয়ে নিচে খুঁজবেন ডিএনএস একটা অপশন আছে, আপনার না পেলে উপরে গিয়ে সার্চ বক্সে ক্লিক করবেন, লিখবেন ডি ডিএনএস ডিএনএস লিখে সার্চ করবেন। তারপর দেখবেন private D N S other connection D N S, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন অটোমেটিক ডিএনএস দেওয়া থাকবে। আপনি এখানে নিচের অপশনে প্রাইভেট ডিএসএ ডিএনএস প্রাইভেট আর এখানে ক্লিক করবেন। নিচে দেখেন প্রাইভেট আর হোস্ট নেম, এ জায়গায় ডান সাইডে তীর বাটনে ক্লিক করে এরকম একটা পপ আপ আসবে। এখানে আপনি লিখে দিবেন D N S dot adground dot com. লেখার পরে ওকে করে দিবেন। জাস্ট আপনার কাজ এখানেই শেষ। এরপর থেকে আপনার মোবাইলে আর কখনোই এরকম বিরক্তিকর অ্যাড এসে আপনাকে ডিস্টার্ব করবে না। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হচ্ছি।